সরকার বয়স কত?
33।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, আপনার বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে এবং হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে। ক্ষতি করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। নাম বলুন, বয়স বলুন।
অর্জুন রায়। 50।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। বলছি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন,
আপনি যা যা বলেছেন ওগুলো সবই ঠিক। আর মূল সমস্যা হলো আমি স্বপ্নে খুব খারাপ স্বপ্ন দেখি।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন। হুম
কখনো দেখি আমার মৃত লাশ, কখনো আমার পরিচিতদের লাশ, কখনো আমাকে ভয় দেখানো হচ্ছে, কখনো এটা সেটা বলা হচ্ছে স্বপ্নের মধ্যে।
হুম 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 স্বপ্নের মধ্যেই দেখেন।
যা দেখি স্বপ্নের মধ্যে, আর মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে।
ওটা তো টেনে নেওয়া হয়েছে, এখন আর কোনো কিছু নেই। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে?
আমি বলছি কি যে যা ছিল আমার সঙ্গে ওটা কি মানে নিজে থেকেই এসছে নাকি কেউ?
ওগুলো টেনে নেওয়া হয়েছে, ওগুলো নিজে থেকেও ছিল, আবার পাঠানোও হয়েছিল, দুই রকমই দেখা যাচ্ছে। বুঝতে পেরেছেন? মোট কথা এখন কোনো কিছু নেই, এখন টেনে নেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন যা বললেন সবই সঠিক। এখন আমি এই তো ঘুরে বেড়াচ্ছি, কর্ম নেই, কাজ নেই।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন। ওটা তো বলেই দিলাম আমি, কর্মবন্ধন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এখন
কোথা থেকে আপনারা?
বাংলাদেশ থেকে, ঢাকা।
বাংলাদেশের কোথা থেকে? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনাদের বিচ্ছেদ ক্রিয়া করা আছে, আপনারা একসাথে ঘর করতে পারবেন না,
হ্যাঁ। না,
হ্যাঁ।
ডিভোর্সে 16 আনা যোগ বলছে বাবা।
16 আনা।
ঠিক আছে, সেদিকে কি এগিয়েছিল কিছু?
হ্যাঁ,
হ্যাঁ, মানে
এগিয়েছিল পুরোটাই, মানে হয়ে যাচ্ছিল।
হয়ে যাচ্ছে। হ্যাঁ,
ও তো বাইরে থাকে, বিদেশে থাকে। যখন ও বাইরে থাকে তখন আমরা ভালো থাকি, কিন্তু
হুম,
যেই কাছে আসে তখনই লেগে যায়।
যখন আমরা এক হই, যতবারই এরকম মানে এক হয়েছি আমরা, ততবারই আমি ওকে সহ্য করতে পারি না।
ও আমাকে দেখতেই পারে না, ও আমার সহ্য করতে পারে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে? হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে।
আর আমাকে একটা
আর আরেকজন পুরুষও দেখাচ্ছে, সে পুরুষও কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে বলছে বাবা, সেদিক থেকে সতর্ক থাকতে বলছে,
এটা কার সম্পর্কের?
তাহলে
আমার সম্পর্ক?
আপনাকে বলছে।
আচ্ছা।
ঠিক আছে, আশেপাশের লোককে উত্তক্ত করবে এবং ভুলভাল রটানোর চেষ্টা করবে।
তাহলে পুরো
হ্যাঁ, এটা হয়েছে আমার সঙ্গে, হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে, যে আপনার সাথে কোনো খারাপ সম্পর্ক আছে তার, এরকম বলে উল্টোপাল্টা রটানোর চেষ্টা করবে, আর আপনাকে ব্ল্যাকমেলও করার চেষ্টা করতে পারে, ছবি ভিডিও দিয়ে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা হয়ে গেছে বাবা, এটা হয়ে গেছে অলরেডি 6 মাস আগে আমার সঙ্গে।
তা আমি ঠিক বলছি? আমি সে কিন্তু এখনও চালিয়ে যাচ্ছে বলছে বাবা, কিন্তু বন্ধ করবে না।
একদম। হ্যাঁ, এটা 6 মাস আগে একদম হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনাকে সেদিক থেকে কিন্তু আমি বলছি নিজেকে কন্ট্রোলে রাখুন, নাহলে পরবর্তীকালে বুঝে শুনে পা ফেলবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে বিপদ আসছে সামনে। ঠিক আছে,
যাতে না করতে পারে সেই রকম করে দিন যাতে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক বললাম তো আমি? হুম হুম।
একদম ঠিক।
আছে অঙ্কুশ মাইতির বয়স কত?
অঙ্কুশ মাইতি। 11।
বাচ্চার বিষয় বলছি, বাচ্চা পেটে থাকাকালীন ইম্যাচিওর বেবি বলছে বাবা। হুম হুম প্রথম থেকেই ওর সমস্যা ছিল, মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা।
হুম।
ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে আস্তে আস্তে, এমনও যোগ রয়েছে। ধীরতা স্থিরতা নেই, একাগ্রতা নেই, রেসলেস মাইন্ড, পড়াশুনো তো একদমই হবে না, এমনকি বিবাহ বন্ধন ও কর্মবন্ধনও করা রয়েছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ, ওর অটিজম নামক রোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে, এমনও যোগ রয়েছে। পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওর কানেতেও সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওর একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সামনে একটা বড় ফাড়াও আসছে, চোখে চোখে রাখতে হবে, নাহলে দুর্ঘটনা ঘটে যাবে। বুঝতে পারলেন আমি কি বললাম? কি সমস্যা হয়েছে এবার বলুন, কার কার সমস্যা?
বাবা, আগে বলি, বাচ্চাটা আমার বৌদি নিয়ে এসেছিল 7 মাস।
বাচ্চাটা বৌদি নিয়ে এসেছিল, মানে বৌদির বাচ্চা না।
হ্যাঁ, ইনম্যাচিওর। না, ইনম্যাচিওর বাচ্চা যে বলেছেন এটা ঠিক। তখন 7 মাস বয়স। তারপর থেকে ও বড়, ওরা তো বুঝতে পারেনি, ছোট ছিল তখন। যত বড় হচ্ছে, এই যে কথা কি বলে ভাষা আমরা বুঝি না। আর সব থেকে কি পায়খানা পেচ্ছাপের কথা কোনো সেন্স।
আমি কি বললাম? মাথায়, কানে আর গলাতে সমস্যা, তা ঠিক বললাম কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, সবই ঠিক বলে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
না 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 না, ঠিকই বলেছে। না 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 না।
বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
ঠিক আছে, এবার কথা হচ্ছে আমি বলি শুনুন, ও 100% ঠিক হবে না বাবা বলছে, ও 60% আমি ওকে ঠিক করে দিতে পারি, যাতে নিজেরটা ও নিজে বোঝে আর ও যাতে পরিষ্কারভাবে কথা বলতে পারে।
কিন্তু ওর এখন ঠিক বলে ও ভাস। হ্যাঁ হ্যাঁ, এইটুকু বাবা, এইটুকু বাবা।
কিন্তু ওর কিন্তু বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে।
ওইসব বাদ দিচ্ছি আমি ওইসব।
আমি বলে দিচ্ছি কি। উমা মণ্ডল বয়স কত?
22।
22 বছর বয়স। বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনেও ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও আপনার হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। চিন্তা আসে, ভুল বিচার আসে, ঠিক আছে। পরবর্তীকালে কিন্তু এনার এমনও হতে পারে আত্মহত্যা করে নেবো, সুইসাইডাল চিন্তা ভাবনা এরকমও আসতে পারে, ঠিক আছে। এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে। ছেলে দেখাচ্ছে, হুম হুম ওকে বদনাম করার চেষ্টা করতে পারে, হুম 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 উল্টো পাল্টা রটানোরও চেষ্টা করতে পারে বলছে বাবা, ঠিক আছে। এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
ওই তো যেগুলো আপনি বললেন সে বাবা সেই সবই ও সব একটুতে কিছু বলতে পারবো না।
কি সমস্যা হচ্ছে এখন?
ও ওই তো যখনই ওকে হয়তো বকাঝকা করছে, কোনো কারণে বকাঝকা, ওই তখনই ও মানে যেমন উত্তেজিত হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছে, নিজেকে নিজে সে এ করে দিচ্ছে, মানে হাত মুখগুলো মানে অন্যরকম এ করে ফেলছে।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
ঠিক বললাম কি না? এর আগে তো আপনার সাথে দেখা হয়নি, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, আমি না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, আর কোনো প্রশ্ন নেই।
ঠিক আছে। আর একটা ছেলে দেখাচ্ছে, সেই ছেলেটার থেকে তুমি সতর্ক থাকবে, পরবর্তীকালে কিন্তু সমস্যা তৈরি করতে পারে।
হ্যাঁ।
এটা আমি আগে থেকে সতর্কতা, ভয় দেখাচ্ছি না, আমি সতর্ক করার জন্য বললাম।
না না, এই জিনিসটা আমার মাঝখানে হয়েছিল, ফোনে ফোনে আসছিল।
তা ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছিল।
ঠিক আছে, তো এই দিক থেকে সতর্ক করার জন্য বলে দেওয়া হলো। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি এর থেকে, টালিগঞ্জ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধার্মিক বোঝা সবসময় ভালোটাই জানতে পারছি।
না না, কিভাবে জানতে পারলেন, মানে নেটের থ্রুতে না?
আমি আমার ননদ, না, আমার ননদ আসছে, ননদ এসছে, ননদের এর থেকে আমি জানতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে, নিজেদের বাড়ি।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
সায়ন্তন হালদার, 19 মাস।
বয়স বলুন। বাচ্চার বিষয় বলছি, বাচ্চা গর্ভে থাকাকালীন ইম্যাচিওর বেবি ছিল বলছে বাবা। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। ওর অটিজম নামক রোগও তৈরি হচ্ছে ওর শরীরে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওর জিভ দিয়ে লালাও পড়তে পারে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। শরীর আস্তে আস্তে বেঁকে যাবে এবং খিঁচুনিও হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়া ঠিক দেখাচ্ছে না, আর পড়াশুনো তো হবেই না বলছে বাবা, এরকমও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নার্ভের সমস্যা হয়ে গেছে শরীরে বলছে বাবা, এমন যোগ দেখাচ্ছে।
বলছি বাবা, আমি একটা প্রশ্ন করতে পারি?
আগে বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন। বাচ্চার কি সমস্যা বলুন।
স্যার, বাচ্চার সমস্যা বলতে এ তো প্রিম্যাচিওর আগে হয়ে গেছে 7 মাসে।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি আমি?
না, প্রিম্যাচিওর বাচ্চা, কিন্তু এর হচ্ছে ঘাড় কোমর শক্ত হচ্ছে না, মানে বুঝতে হ্যাঁ
আমি কি বললাম বুঝতে পেরেছেন? আমি যেগুলো বলেছি মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মেলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না।
ও যা দেখতে পাওয়া যাচ্ছে ও 100% তো ঠিক হবে না বলছে বাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার কথা অনুযায়ী চললে 50% আমি ঠিক করে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
ও একটা টাইম অবধি ওর গ্রোথ হয়ে পরবর্তীকালে ওর গ্রোথটা ঠিকমতো হতে পারেনি, ইম্যাচিওর বেবি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আর ওর অটিজম নামক রোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার বলছে ওর মাথার হচ্ছে ব্রেনে ইয়ে এমআরআই সমস্যা আছে মাথায়।
ডাক্তার কি বলেছে? তা ঠিক বললাম কি না? বলে দিচ্ছি কি করতে হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে ওনার?
ববিতা দাস।
ববিতা দাস।
বয়স? বয়স কত?
45।
45। কি নাম আছে আপনার?
অতুল দাস।
বয়স বলুন।
55।
আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। ওনার বিষয়ে বলছি, ওনার তো মস্তিষ্কে সমস্যা তৈরি হচ্ছে, কানে সমস্যা তৈরি হচ্ছে, আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না মাথাতে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, উনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভোগেন।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত ওনার হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ, ওনারও রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা সব ঠিক হবে, ঠিক হবে।
সমস্যা ব্যবসা বাণিজ্য আমার খুব খারাপ হয়ে গেছে।
ওটা তো বলেই দিলাম প্রথমে আমি। এনার কি সমস্যা হচ্ছে?
ওনার নার্ভের প্রবলেম
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন আগে।
মিলেছে।
হ্যাঁ, সব যা বললেন ঠিক।
ওনার যা দেখতে পাওয়া যাচ্ছে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে, উনি কিন্তু পাগল টাইপের হয়ে যাবেন বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, যা বলছেন সব। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমার মনে থাকছে না।
বুঝতে পারছেন আমি কি বললাম? ভুল বিচার আসে।
যা বলছেন সবই ঠিক শুনতে।
আর পরবর্তীকালে ডিমেনশিয়া নামক রোগ হচ্ছে ওনার, বার্ধক্যজনিত রোগ। শিরা উপশিরা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে ব্রেনের। কোনো ঘুমের ওষুধ চলে আপনার?
হ্যাঁ,
হুম।
ওটা আগে বন্ধ করতে হবে।
ঘুম হয়নি, কালকে হয়নি, আজকে হয়নি।
হ্যাঁ, ওটা আগে বন্ধ করতে হবে। আমি বাধা কাটিয়ে দেবো, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, আপনি সুস্থ হয়ে যাবেন। তবে আমি যা যা বলবো সেভাবে চলতে হবে।
জল পড়া দিবেন বাবা?
জল পড়া সব, তেল পড়া সব দেবো আমি, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে। আর কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নাগের থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি জানতে পারিনি, ছেলে মোবাইলে দেখে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি মানে ছেলে জানিয়েছে আপনাকে?
হ্যাঁ। হ্যাঁ, ছেলে এসেছে তাই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। কতদিন ধরে এই সমস্যা ওনার সাইকোলজিক্যাল?
মোটামুটি 15-16 বছর।
বিয়ের পর থেকে,
হুম,
বিয়ের পর থেকে আমি আরেক জায়গায়।
বিয়ের পর না, আমার আমার দুই ছেলে এক মেয়ে।
বুঝতে পেরেছি। বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
মঙ্গল মালিক।
বয়স,
বয়স এই 30 হবে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন তো দুটোই দেখতে পাওয়া যাচ্ছে, প্রথম থেকে করা ছিল, এরকমই দেখাচ্ছে।
হুম। হুম।
হুম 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 হুম। হ্যাঁ, একবার ছবি দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আর জানতে যায় সেখান থেকে প্রয়োগও পরে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডিভোর্সের যোগও রয়েছে পরবর্তীকালে। কি সমস্যা হয়েছে?
ওর বিয়ে হয়েছিল একটা, হঠাৎ দিয়ে দিয়ে ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্সের যোগ। হ্যাঁ,
কিন্তু না, সম্বন্ধ আসছে না একটা, যাতে বিয়ে হয়ে যায় একটা ভালো মেয়ে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসছি সেই হাওড়া ডোমজুড় থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
না, বিষয় ওই যে আমার বোনপো আছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের বাড়ি।
তবে ও কিন্তু লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে। আপনার ছেলে এরকম দেখতে পাচ্ছে, একটা মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, এরকমও যোগ রয়েছে বলছে।
হ্যাঁ, বলছে যে বিয়ের মেয়েটা ভালো, কেউ বলছে আমাদের বাড়ির লোক জানে যে মেয়েটা বিয়ে হয়েছিল, সে বলা হয়নি, আমাদের বাড়ির লোক কেউ বলেনি।
হুম। হ্যাঁ। হুম হুম। কতদিন ঘর সংসার করেছে?
এই 15-16 দিন হবে। তার মধ্যে ধরা পড়েছে। আমার ছেলে বারবারই ফোন করলো, বললো এই বয়সের মেয়ে একটু ওই রকম হয় বলে।
হুম। ও,
আমার ছেলে আবার কাকে ফোন করছিল দেখতে পেয়েছে ও মেয়েটা।
ও, ওই মেয়েটা দেখতে পেয়েছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার ছেলে দেখতে পেয়ে ওর বাবা মাকে তাহলে বলছে আমি তাহলে এই মেয়েকে নিয়ে সংসার করবো না এ তো।
মানে মেয়েটা অন্য ছেলেকে ফোন করছিল, আপনার ছেলে দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছে।
আচ্ছা, আবার কাটান ছাড়ান হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য কাটান ছেড়ান করে নিয়েছে। হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে আসছেন বললেন? হাওড়া থেকে।
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কী করতে হয় ধাম থেকে।
উমা সরকার চৌধুরী।
বয়স?
বয়স
47।
আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, অপারেশনের যোগও রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। পরবর্তীকালে দুটো অপারেশনের যোগ দেখাচ্ছে আপনার, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
বাবা পিঠে একটা না ফুলে গেছে ইয়েটা,
টিউমারের মতো একটা আছে
ফুলে আছে একদম।
ওটা টিউমার না বলছে বাবা, ওটা লাইপোমা টাইপের বলছে, ওটা মাংসল পিণ্ড, জল জমছে আর ফ্যাট জমছে ভিতরে, এরকম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছেন টিউমার কিছু বলে বলে এটা পরে অপারেশন করবো এটা।
ডাক্তার টিউমার বলেছে? ওটা লাইপোমা, ওটাকে অপারেশনই করতে হবে, ওটা আস্তে আস্তে বাড়বে, প্রথমে ছোট থাকবে, আস্তে আস্তে বড় হবে।
আচ্ছা
ওটা যখন বেশি বড় হয়ে গেলে ওটাকে কেটে বার করে দিলেই হবে, তবে কোনো ভয়ের ব্যাপার নেই বলছে বাবা।
আচ্ছা আচ্ছা বাবা।
সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে, ঠিক আছে?
টিউমার অপারেশন করেছে।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা আগে বলুন, ঠিক আছে?
হুম।
আপনার সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে, আপনার টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। আর মেয়েদের যে শরীর খারাপটা, মাসের যে ব্যাপারটা থাকে সেটাও ঠিকমতো হয় না, পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা, এরকমই দেখাচ্ছে। আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখাচ্ছে।
তাহলে
টিউবে ব্লকেজেস বলছে, ফার্টিলাইজ ক্ষমতা নেই একদম, বুঝতে পারছেন আমি কি বলছি? উর্বর ক্ষমতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা কি সন্তান নষ্ট হয়েছে কোনো আপনাদের?
না,
না বাবা না।
আচ্ছা, কিন্তু আপনার তো সিস্টার টিউমার ছিল বলছে বাবা, এরকম দেখাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা ছিল প্রথম থেকে,
টিউমার
হুম।
অপারেশন করিয়েছিলেন, হ্যাঁ, ওই জন্য ওটা ঠিক মতো করতে পারেনি ওটা অপারেশনটা, বুঝতে পেরেছেন?
অপারেশন করিয়েছি, অপারেশন ঠিক মতো হয়নি।
আচ্ছা আচ্ছা
না হয়নি ঠিক মতো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
সে কারণেই সমস্যা তৈরি হয়ে গেছে। এখন তো কোনো যোগ নেই, সেরোগেসি বা টেস্ট টিউব করলেও ফেলিওর হবে বলছে বাবা, যোগ নেই। আগে তো বাধাগুলো কাটিয়ে নিন। আর কোনো প্রশ্ন?
আচ্ছা বাবা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
না বাবা, আমি রানা মুখার্জি আমি জানি না।
টালিগঞ্জ রানা মুখার্জি,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
রানা মুখার্জি।
রানা মুখার্জি আছেন হ্যাঁ, নিজের বাড়ি, নিজস্ব বাড়ি।
ও রানু, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ বাবা।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
না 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 না, সে আপনি তো।
হ্যাঁ হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে।
নাম হচ্ছে, বল বাবার নাম কি?
রঞ্জিত পুরকাইত।
রঞ্জিত।
বয়স,
এই ওর বাবার ছবি।
বয়স বলুন।
বয়স এই ছেলের বয়স, প্রথম ছেলে এ ওই হবে 36-37
একটা আনুমানিক বয়স বলুন।
ওনার যা দেখতে পাওয়া যাচ্ছে উনি তো বদ্ধ
হবে,
40 40।
পাগল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, নেশায় আসক্ত হয়ে গেছে উনি, ওটা ছাড়া থাকতেই পারবে না।
40। পারে না তো,
আর ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদও করবে, একে মারবে তাকে মারবে, এরকমও করবে, এরকমও দেখাচ্ছে, ঠিক আছে?
ওই তো ঘরে ওই রকম করতো করতো বলে পাড়ার লোক ধরে ধরে মারতো, ওই জন্য আমরা ওখানে দিয়ে রেখেছি।
হ্যাঁ, ওনার অবস্থা খুবই খারাপ। আমি বলে দিচ্ছি কি কোথাও ধাম থেকে কৃপা হবে। আর এই ছেলেরও কিন্তু খারাপের দিকে যাচ্ছে বলছে, এ কিন্তু লিগাল পুলিশের কেসে জড়িয়ে যাবে ছেলে।
আচ্ছা, যাতে বাপ বেটা ঠিকঠাক।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
বাটানগর।
ঠিক আছে, তোমার কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? পড়াশোনা করা হয় না ছেড়ে দিয়েছো?
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তো ঠিক বললাম কি না?
হ্যাঁ, ঘুম থেকে ওঠে বেলা 12টার সময়।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর উল্টো পাল্টা বিচার আসে মনে, ভুলভাল চিন্তা করো, ওগুলো বন্ধ করো তুমি।
আর রেগে রেগে গেলে বাপরে বাপ, বাড়ি পুরো মাথায় করে তোলে।
ঠিক আছে, বলে। কি নাম আছে আপনার?
সমীর সাহা।
সমীর সাহার। বয়স কত?
বয়স 61।
আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে হালকা সমস্যা, লিভারের সমস্যা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আপনি যেটা বললেন সেটাই তো, আমার এই সমস্যাগুলো নিয়ে এসেছিলাম। আমার
আপনার প্রোস্টেট গ্ল্যান্ড, কিডনি আর লিভারে সমস্যা, পেটে সমস্যা বৃদ্ধি পাবে পরবর্তীকালে, এরকম দেখাচ্ছে। ঠিক আছে, কী সমস্যা হচ্ছে এখন সেটা বলুন।
আমার মানে গ্যাসের তো প্রচণ্ড ভুগছি আমি, গ্যাসের ওষুধ প্রচণ্ড খাচ্ছি। তারপরে এখন ওই প্রোস্টেটেরও সমস্যা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, সে মিলেছে, কিন্তু আবার পায়খানার সমস্যাটাও এখন।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
আমি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি।
হোমিওপ্যাথি ওষুধে তো কোনো কাজ হচ্ছে না বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি বলছে, কি কোথায় সমস্যা হয়েছে?
আমার প্রোস্টেটের ওষুধ খাচ্ছি, প্রোস্টেট ফার্স্ট দেখিয়েছি, প্রোস্টেটের।
গ্ল্যান্ড এনলার্জ গ্ল্যান্ডের জন্য ওষুধ দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে
এই
বরানগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে বলুন।
ওর 10 মাস 7, 10 বছর 7 মাস চলছে।
10 বছর 7 মাস বলছি।
হ্যাঁ।
হুম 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 মেয়ের পরবর্তীকালে মাথাতে সমস্যা তৈরি হতে পারে, মাথা, কানে আর গলাতেও সমস্যা তৈরি হতে পারে, এমন যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 ও একটু হালকা ইম্যাচিওর আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে পুরোপুরি, এমনকি বদ্ধ পাগলও হয়ে যাবে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
না।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা ছিল অনেক আগে থেকে, যখন পেটে ছিল তখনই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা।
আমার ইয়ের থেকে আমাকে উদ্ধার করলো আমার। আমি সত্যি আমি তার জন্য আমি ওই পড়াশোনা করে না ঠিক মতো, আর খুবই জেদি।
আগে তো বলুন কি সমস্যা নিয়ে এসছেন আগে সেটা বলুন, আমি শুনি আগে। হুম
হ্যাঁ।
ওর কিন্তু নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে মনে, সেটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো মানে সবাইকে কথা কথা বলতে চায়।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, অনেক একদম ঠিকঠাক একদম।
ওর কিন্তু হালকা ইম্যাচিওর আছে, ওর বিভিন্ন রকম চিন্তা ভাবনা আছে মাথার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক কথাও বলে না, ও সবাইকে কথা বলে না।
ও একটা ঘোরের মধ্যে থাকে বলছে বাবা, নিজের জগৎ আছে একটা, ইমাজিনেশন তৈরি করে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর কোনো প্রশ্ন যাচ্ছে? আর সিস্টার টিউমার কি অপারেশন হয়েছে আপনার?
আমার এখানে সিস্ট হয়েছিল এখানে, আর আরেকটা রয়েছে দেখুন এখানে আরেকটা কি হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাধিক হওয়ার যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন বললেন?
আমি রাজারহাট থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের বাড়ি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, আমি ফেসবুক দেখতে দেখতে আপনার এখানে।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি করতে হবে।
জয় শিবধাম সকল ভক্তগণকে। আজকে আবারও আমি এগিয়ে এসেছি প্রসাদ বিতরণের উদ্দেশ্যে। ভক্তরা এইভাবেই সেবা পাক। আর আজকে একটা বিশেষ দিন, কালকে আমার ছেলে আমার পুত্র শিবায়ন দাসের শুভ জন্মদিন ছিল, দ্বিতীয় বর্ষের শুভ জন্মদিন উপলক্ষে আজকে সকল ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই যুক্ত থাকুন, শিবধামের সাথে থাকুন, পাশে থাকুন, আর এভাবেই কৃপা দৃষ্টি ভোলেনাথের আপনাদের উপর পড়তে থাকুন। সবাই একসাথে বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय रुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।